ভাই নেন, আপনার নাম কি?
মোহাম্মদ জোবায়ের।
দাঁড়ান, কি করেন আপনি?
আপনাকে যে চাদরটা দিয়েছে এই ব্যবসায়ী করি আমি।
ও তো আমার টাকা দেয়া ঠিক আছে একদম।
চাদরটা না, চাদরটা দিয়েছে আমার ছেলে।
আয় হ্যাঁ, আমি কিন্তু জানি না উনি চাদর দিছে, সত্যি আমি জানি উনি আমার চাদর দিছে।
না,
হায় হায় আল্লাহ। দাঁড়ান বাজান, একটু মাইকটা তারা দেন। আজকের থেকে একটা নতুন আমল শুরু করবেন, যে আমলটা এখনো পর্যন্ত আপনি শুরু করেন না, আজকের থেকে এরকম একটা আমল আজকের থেকে শুরু করবেন, বলেন সেটা কি?
পোশাকের লেবাস।
একটু বুঝছেন?
জি।
দাঁড়ান,
আর আমি আজকে থেকে ওয়াদা করতেছি, আমি লেবাস চেঞ্জ করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আজকের মাহফিল সফল। আব্বাজান সফল না? বাজান সফল না? একজন মানুষ, একজন মানুষ, আপনারা যারা নিচে আছেন মনে মনে নিয়ত করেন কোন আমলটা আজকের থেকে শুরু করবেন। করছেন, নিয়ত করছেন ইনশাআল্লাহ? নিন, আল্লাহ কবুল করুন। রায়হান মুসাফা করো একটু ভাইয়ের সাথে যান। এই পিচ্চির একটু পাঠান, তোর একটু হাদিয়া দেই, ওটা দাও তো। এই পিচ্চি আজকে আবু রায়হান রে, আমাকে কারি রায়হান রে যে নারায় তাকবীর দিছে, এই নারায় তাকবীর দেওয়ার কারণে তাকে একশো টাকা পুরস্কার দিলাম। সবাই জোরে বলেন মারহাবা, আর একটু জোরে মারহাবা। এর নাম হলো মুহাম্মদ বিন আব্দুস সবুর। মুহাম্মদ বিন আব্দুস সবুরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানের একজন আল্লাহর ওলি বানায় দিক, বলেন আমিন। নাও, তুমি তো রাসূলের প্রিয় নামের নামের একজন মানুষ। আল্লাহ আবু হুরায়রাকে কবুল করুক, জোরে বলেন আমিন। কি পড়ো তুমি?
আমি হিফজ শেষ করছি।
শেষ করে ফেলছো, মাশাআল্লাহ। তোমার আব্বু এখানে আছে? আবু হুরায়রার আব্বু এখানে আছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এইখানেই বস। আমার সাথে যে ফার্স্ট হবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবো, ঠিক আছে? এই যে পাঁচশো টাকার নোট, পয়সা টাকা, এই যে টাকা। একসাথে। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, জোরে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আমার ডাকে সাড়া দিবেন দেরি করবেন না, ঠিক না বেঠিক? আমার ডাকে সাড়া দিবেন দেরি করবেন না, হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না। আপনারা মনে হয় হয় পোতায় গেছেন, না হলে রাসূলের মোহাব্বত কমে গেছে। কোনটা ধরবো? এই পাঁচশো টাকা পুরস্কার দেয়া হলো একজন ছেলেকে, সে শুরু থেকে রায়হানের সাথেও পড়ছে, আমার সাথেও পড়ছে, এজন্য তাকে পাঁচশো টাকা দিলাম। এই যে এই মোটা মিয়া, নাম কি তোমার? আবু হুরায়রা। দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও, স্টেজ আসো, তার দৌড় দাও। সবাই জোরে বলেন মারহাবা। ও আসতে আসতে বলেন সবাই, আমার কিছুই ভালো, এই যে টাকা আরো আছে, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলায় উড়িয়া যাইতাম। এই এটা সবাই পারতেছে না, ছাত্ররা যেটা পারে সেটা বলি। হ্যাঁ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা। আবু হুরায়রা, তুমি তো রাসূলের প্রিয় নামের নামের একজন মানুষ। আল্লাহ আবু হুরায়রাকে কবুল করুক, জোরে বলেন আমিন। কি পড়ো তুমি?
আমি হেফজ শেষ করছি।
শেষ করে ফেলছো, মাশাআল্লাহ। তোমার আব্বু এখানে আছে? আবু হুরায়রার আব্বু এখানে আছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এইখানেই বসো, দেখা যাবে এইবার তোমরা জোরে বলছো, টাকা দেখলে সবাই জোরে বলে, দেখা যাবে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না বেঠিক? মদিনার মতো সুন্দর জায়গা পৃথিবীতে আর আছে? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মুবাশশিরা ফার্স্ট, মুবাশশিরা, মুবাশশিরা কই? এই যে, এই আমার পাশে বসে বসে খুব ভালো বলতেছে। দাঁড়াও মুবাশশিরা। মুবাশশিরা হলো আমাদের হাফেজ, বিশ্বজয়ী হাফেজ, কি যেন নাম, সাইদের আপন ভাগ্নি। নাও, ওদিকে ওদিকে ফেরো, ওদিকে ফেরো, ওদিকে ধরো। মাশাআল্লাহ, আল্লাহ মুবাশশিরাকে হাফেজা হিসেবে কবুল করুক, বলেন আমিন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার।
রায়হানের সময় আসতে বললা কেন? হ্যাঁ, এখন টাকার গন্ধ পাইছে না? আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষক যারা এখানে আছেন, বাকিটুক পরে বলি, যারা শিক্ষক আছেন, আমার মাদ্রাসায় পঁচিশ শতাধিক ছাত্র, কতশো? সোয়া তিনশো স্টাফ, শুধু শিক্ষক আর কি, শিক্ষক কর্মচারী সোয়া তিনশো। মাদ্রাসার বয়স মাত্র পাঁচ বছর। কয় বছর? জোরে বলেন। এই পাঁচ বছরে এত ছাত্র কেন হলো? এই যে এই টাকার মোহাব্বত না করার কারণে হয়েছে। এক। দুই নাম্বার হলো শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত আদর্শিক হেফজখানা বানিয়েছি। আমার মাদ্রাসায় শারীরিক শাসন হয় না, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা জন্মের পর থেকে শুনে আসছি না মারলে হাফেজ হয়। আমি বলি না মারলে দ্রুত হাফেজ হয়। জন্মের পর থেকে শুনেছি না মারলে হাফেজ হয় না। আমি পরীক্ষায় পাশ করেছি, পরীক্ষিতভাবে আমি বলছি যে না মারলে দ্রুত ভালো হাফেজ বানানো যায়। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? খুশি হয়েছে রে, খুশি হয়েছে, খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষক যারা আছেন, আপনাদের পায়ে আমার হাত। রাসূলুল্লাহ বলেন বইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, কথাটা বলেছেন নাকি বলে নাই? এটার অর্থ হলো রাসূলুল্লাহ বলেন আমাকে উত্তম আদর্শের, উত্তম চরিত্রের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চাকে কিভাবে পড়াতে হবে এই আদর্শ কি রাসূলুল্লাহর জীবনে ছিল না? জোরে বলেন না। রাসূলুল্লাহ কি মারতে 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 পায়খানা করাই দিয়েছেন? এটা কি রাসূলুল্লাহ আদর্শে আছে? জোরে বলেন আছে? তাহলে রাসূলের আদর্শে ঢুকে যাই আমরা। আমি তাহসিনুল কোরআন কি তাহসিন তাহসিনুল কোরআন ও সুন্নাহর যে পরিচালক, কই ভাই দাঁড়ান। আমি যেখানে যাই সেখানে আমি একটু ওয়াদা করাই যে আপনি কি আমার সাথে একমত? শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত পড়াতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। হাত তুলেন, বলেন আমি ওয়াদা করছি আমার মাদ্রাসায় শারীরিক শাসন রাখবো না ইনশাআল্লাহ। এবার অনেকে মনে করতে পারেন যে কালকেই শারীরিক শাসন উঠে যাবে। না, উঠবে না। কেন উঠবে না? উনি যাদেরকে দিয়ে পড়াবে তারা শিক্ষক, তারা মানুষ, তাদের মধ্যে রক্ত আছে, মাংস আছে, হাড্ডি আছে, রাগ আছে, ক্ষোভ আছে, ঘৃণা আছে, ভালোবাসা আছে। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে আমি বলছি, কালকে ভাই বলবে, কালকে বাজান বলবে, কালকে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বলবে। এরকম বলতে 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 যখন আওয়াজ উঠবে তখন বন্ধ হয়ে যাবে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক?
আমি একটা সুন্দর সকাল চাই যেখানে মারামারি থাকবে না। রাসূলুল্লাহ যেরকম মোলায়েম ভাষায় মানুষের সঙ্গে কথা বলতেন, মিষ্টি ভাষায় কথা বলতেন, কাছে টানতেন, আদর করতেন, যত্ন করতেন, উপহার দিতেন, এরকম একটা সুন্দর সকাল চাই আমরা। আপনারা চান কি চান না? ভালোবাসার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। ঠিক না বে ঠিক? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো। আমার বাজানকে একশো টাকা পুরস্কার দিলাম। আমার বাজান সুন্দর করে মোহাব্বতে বলতেছে, আল্লাহু আকবার। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের মানে আলোকিত বাবা, ওনাদেরকে বলা হয় আলোকিত বাবা। ওনাদের ওরস এসেছে এই জাতির সূর্য সন্তান, যাদের এই কণ্ঠের আওয়াজে বেনামাজি মানুষ নামাজি হয়, ঠিক না বেঠিক? সুদখোর সুদ খাওয়া ছেড়ে দেয়, ঠিক না বেঠিক? কলেজের ছেলেরা নামাজ ধরে, ঠিক না বেঠিক? মদ যে মদ যে খায় সে মদ খাওয়া ছেড়ে দেয়, নামাজ ধরে, ঠিক না বেঠিক? আরো আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? বাজান টাকাটা নেবেন? সবাই জোরে বলেন আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। একটা মাউদ দেন, একটা মাউদ দেন, একটা মাউদ দেন না, ফিরি ফিরি টাকা দেওয়া যাবে না। বাজান যেহেতু বলছে সবাই শোনা কিন্তু আমাদের। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না।
যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না।
আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এই আরো একশো টাকা পুরস্কার দেয়া হলো এই ভাইয়াকে। আসেন, আপনাকে। ওনাকে কেন দিলাম? উনি বুকের এইখানে, কলবের এইখানে হাত দিয়ে তারপরে চোখ বন্ধ করে পড়তেছে। পড়েন, ভালোবাসার জায়গা মদিনা।